নমস্কার বন্ধুরা, আজ 18ই মে বিশ্ব বাবা দিবস। সেই হিসাবে মায়ের দিন আগে রবিবারে গেল 12 তারিখ, আজ বাবা, সেই হিসেবে আমার নিবেদন প্রিয় বাবা। বাবা, তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো? জানো না, তাই না? আমিও জানি না। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু থাকে হতো, তাহলে সেই ভালোবাসা সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও। বাবা, আমি যখন থাকবো না তখন তুমি আমার কথা ভেবে কষ্ট পেও না। তুমি কষ্ট পেলে সেই কষ্ট কোনো না কোনোভাবে আমার কাছে পৌঁছাবে, তখন আমার খুব খারাপ লাগবে। বাবা, তুমি আমাকে সাহস দিও, আদর ভালোবাসা দিয়ে মনের সব কষ্ট দূর করে দিও। জীবন দেবতা, মাও জীবন দেবতা, বাবাও জীবন দেবতা। এই মানুষ করার জীবনে যেমন মায়ের লড়াই আছে, বাবারও লড়াই আছে। বাবার যদি না থাকতো আমি তাতেও আমার জন্ম সেভাবেই হতো না। আবার মা না থাকলেও মায়ের গর্ভধারিণী মা না হলেও আমি আজকে বড় হতে পারতাম না। সেই হিসাবে নিবেদন জীবন দেবতা। হে জীবন দেবতা, আমার প্রাণপুরুষ, তোমারে পুঁজিতে নাহি যা কোনো মানা, নাহি মানে ভয়। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়। মায়ের পরেই দ্বিতীয় হলো তুমি, এই নিয়ে আমার জীবন হলো স্বর্গভূমি। বাবা হলো এই জীবন শ্রেষ্ঠ উপহার, অন্ধকার প্রদীপ তিনি জীবন পথ চলার। ছোট্টবেলা হাঁটতে শেখা বাবার হাতটি ধরে, তারই সাথে এগিয়ে চলা সফলতার দ্বারে। আশীর্বাদ করো, ভালো থাকি, সুস্থ থাকি, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ।